অনেকদিন পর ঘুরতে আসলাম দুই বন্ধু, মহিলা বাজার পার হয়ে ব্রিজের নিচে। নিরিবিলি লাগলো, তাই এখানে বসে পড়লাম বন্ধু। ভালোই লাগতেছে। ছোট্ট একটি নদীর মাঝে দেখেন কিভাবে মাছ ধরতেছে। সেই মনে পড়ে গেল, মাঝে মাঝে মাছ ধরতাম। আর বড়শি নিয়ে বসে আছে, কখন বড়শিতে মাছ ধরবে, টুপ করে টেনে নিয়ে যাবে, সেই আশায় বসে আছে। মাছ ধরার নেশা এক সময় ছিল, কিন্তু বড়শিতে মাছ ধরা বিরক্তিকর, যদি না মাছ ধরে। এই তো দুই বন্ধু সহ চলে আসছি ঘুরতে। আজ পবিত্র জুম্মা দিন, কোনো কাজ নেই, তাই ঘুরতে আসলাম। বন্ধু তুলতেছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে বন্ধু, আমার একটাই বন্ধু, আমার প্রাণের বন্ধু, আমার ভালোবাসার মানুষ যদি থাকে একটা, সেটা হচ্ছে আমার এই বন্ধু।
হাই।
এই হচ্ছে প্রকৃতি। যদি মন খারাপ থাকে তাহলে ঘুরতে যাবেন, অবশ্যই মন ভালো হবে। আপনাদেরকে দেখাচ্ছি সবুজ শ্যামল সেই ধান ক্ষেত। আর এই হচ্ছে প্রায় বিলুপ্ত, প্রায় গ্রামে একটু দেখা যায় সেই কি পাখি বলে জানি, আমাদের গ্রামের ভাষায় ফেসকা পাখি বলে চিনি আমরা। এই হচ্ছে ফেসকা পাখি। উফ। তারা আহারের খোঁজে বেরিয়েছে। উফ। কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।
ভালো লাগছিল না তাই ঘুরতে আসছি। এখানে বন্যার পানি নেই বললেই চলে। অন্য অন্য জায়গায় বন্যার পানিতে ভেসে গেছে, সে তুলনায় আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নদীতে স্বাভাবিক অবস্থায় আছে, যেমনটি বর্ষাকালে পানি থাকে তার তুলনায় অনেক কম। এই পাখিগুলো আর কি ভয়ে পায় না মূলত। কৃষকের সঙ্গে কাছাকাছি থাকতে থাকতে মানুষদের সঙ্গে অনেকটা মিশে গেছে, তাই আর কি ওরা ভয় পায় না। দেখেন কাছেই নিয়ে আসছি। সন্ধ্যা প্রায় লেগে আসছে। এই বন্ধু সেলফি তোলা নিয়ে ব্যস্ত। হেল্প করতে হবে নাকি বন্ধু ছবি তোলার জন্য? এটা একটা শ্মশান ঘাট। সন্ধ্যার আজান দিয়ে গেল। এই ফেসকা পাখিগুলো ফড়িং ধরায় ব্যস্ত। রাতের বেলাও ওরা আহারের খোঁজে লাইট যেখানে জ্বালানো হয় তার আশপাশে গিয়ে ফড়িং ধরে। লাইভে আসা হয় না, অনেকদিন পর আসলাম। নোটিফিকেশন আসছে লাইভ করানোর জন্য, তাই আর কি লাইভটা করার। বক আহার শেষে নীড়ে ফিরে যাচ্ছে।
তো সবাই ভালো আছেন? আমার মতো আজকে কে কোথায় ঘুরতে গেছিলেন একটু কমেন্ট করে জানাবেন। হরিপুর তিস্তা ব্রিজে ঘুরতে যাওয়ার কথা ছিল, সন্ধ্যা হয়ে পড়ছে তাই যাইনি। আমার প্রাণের প্রিয় ভিউয়ার্সরা প্রতিনিয়তই হয়তো আমার শর্টস রিলগুলো দেখে থাকেন। আপনাদের সাপোর্ট পেয়ে হয়তো মাঝে মধ্যে আসতে ইচ্ছা করে, তাই আর কি আসি। এভাবেই পাশে থাকবেন, আপনাদের পাশেও আমি আছি, ইনশাআল্লাহ থাকবো। আপনাদেরকে শেষ শুভেচ্ছাটুকু জানিয়ে বিদায় নিচ্ছি। শুভ সন্ধ্যা, ভালো থাকবেন। সবার সুস্থ দীর্ঘায়ু কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।